গোপাল গোপাল, হরে কৃষ্ণ। নারায়ণপুর গ্রামে, গঙ্গার তীরে নারায়ণপুর গ্রামে এক মা আর সন্তান বাস করতেন। সেই সন্তানের নাম ছিল নন্দু। তার বয়স ছিল 5 বছর বয়স এবং খুব দরিদ্র পরিবার। তার মা তাকে দেখাশোনা করতেন সবসময়। তো তার মা একদিন নন্দুকে নিয়ে একটি বিদ্যালয়ে গেলেন এবং সেই বিদ্যালয়ে গিয়ে, অর্থাৎ গুরুকুলে নিয়ে গিয়ে গুরুদেবের কাছে দিলেন যে, হে গুরুদেব, আমার সন্তানকে আপনি শিক্ষা প্রদান করুন। আমি গুরুকুলে আমার সন্তানকেও আমি শিক্ষা সেজন্য লাভ করতে পারে সেটি আমি চাচ্ছি। তখন সেই গুরুদেব বলেন, ঠিক আছে, আগামীকাল থেকে নিয়ে এসো, নন্দুকে আগামীকাল থেকে নিয়ে এসো। তো পরদিন থেকে মা প্রতিদিন সকালবেলায় নন্দুকে নিয়ে সেই গুরুকুলে যেতেন, অর্থাৎ সেই প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে যেতেন। বর্তমান সময়ের সাপেক্ষে প্রাথমিক বিদ্যালয়, আর পূর্বে কিন্তু ছিল গুরুকুল, গুরুকুল সিস্টেম ছিল। এখনও শ্রীধাম মায়াপুরে, শ্রীধাম বৃন্দাবনে অনেক মন্দিরে গুরুকুল সিস্টেম রয়েছে, গুরুদেবের তত্ত্বাবধানে শিক্ষা লাভ করা। সেই নন্দুকে যখন প্রতিদিন মা নিয়ে যেতেন গুরুকুলে এবং সন্ধ্যার পূর্বে হচ্ছে তিনি আবার বাড়িতে নিয়ে আসতেন নন্দুকে, এবং প্রতিদিন এভাবে কন্টিনিউ করতেন। এভাবে অনেক দিন কেটে গেল। হঠাৎ করে নন্দুর মা একটু অসুস্থ হয়ে গেল এবং তিনি যেতে পারবেন না, নন্দুকে নিয়ে সকালবেলা স্কুলে যেতে পারবেন না, সেই গুরুকুলে যেতে পারবেন না। তখন তিনি বলছেন, নন্দু কি করা যায়, আমি তো অসুস্থ, আমি তো বের হতে পারছি না, আর তুমি ছোট, মাত্র 5 বছর বয়স, আর এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে তোমাকে যেতে হবে, তাহলে তুমি কিভাবে যাবে? আচ্ছা, তুমি কোনো প্রকার দুশ্চিন্তা করবে না, তুমি যেতে পারবে। তুমি যখন এই জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তা রয়েছে, তুমি যখন এই রাস্তায় যাবে, যদি তোমার ভয় হয়, আমি তো যেতে পারবো না, তুমি তো একা যাবে, যদি তোমার ভয় হয় তাহলে তুমি তোমার বড় ভাইকে ডাকবে। তোমার বড় ভাইয়ের নাম হচ্ছে গোপাল, তাকে তুমি ডাকবে, তাহলে তোমার বড় ভাই গোপাল এসে তোমাকে হাতে ধরে তোমাকে গুরুকুলে নিয়ে যাবে। নন্দু বললেন, আমার বড় ভাই আছে আমি জানি না, আমার বড় ভাই আছে মা আমি জানি না। হ্যাঁ, তোমার একজন বড় ভাই আছেন এবং তোমার বড় ভাই অনেক সুন্দর, তার গাত্রবর্ণ নীলবর্ণ, নবঘন শ্যামবর্ণের। তাকে কিভাবে চিনবে? তাকে তুমি ডাকবে, চোখ বন্ধ করে, তোমার চোখ মুদ্রিত করে তুমি ডাকবে, তোমার মন প্রাণ ভরে ডাকবে, গোপাল গোপাল, আমার ভাই গোপাল কোথায় তুমি? সে যখন আসবে তখন তুমি তাকে কিভাবে চিনবে? তার মাথায় দেখতে পাবে ময়ূরপুচ্ছ, তার হাতে থাকবে একটি সুন্দর বাঁশি, তার গলায় সুন্দর মালা থাকবে এবং মণি মুক্তার মালা থাকবে, তার গলদেশে বনফুলের মালা থাকবে। তো তিনি কোন বর্ণের পোশাক ধারণ করেন? বসন, হ্যাঁ, পীত বর্ণের বসন, অর্থাৎ তার যে ড্রেস কোড সেটার কালার হবে হলুদ বর্ণের। তো এরকমভাবে নন্দুর মা তাকে বলছিল যে তুমি যখন তোমার বড় ভাই গোপালকে ডাকবে, গোপাল আসলে তুমি এই পয়েন্ট দ্বারা তাকে চিনতে পারবে, তখন তুমি বুঝতে পারবে তোমার বড় ভাই এসেছে। সে সুন্দর করে বংশী বাদন করবে, ময়ূরপুচ্ছ থাকবে, পীত বসনধারী, তিনি ত্রিভঙ্গ মুরলীধর, এবং তার যে গাত্রবর্ণ সেটি হচ্ছে নবঘন শ্যামবর্ণের, তুমি তাকে চিনতে পারবে। সুন্দর করে বংশী বাদন করে সে তোমার কাছে আসবে, তোমার হাত ধরে তোমাকে গুরুকুলে নিয়ে যাবে, বিদ্যালয়ে নিয়ে যাবে। তখন তো নন্দু বেজায় খুশি, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো ভয় নেই, আমার বড় ভাই আসবে, আমি কখনোই আমার বড় ভাইকে দেখিনি, এই প্রথম দেখবো। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে থাকো, বাড়িতে থাকো, আমি যাচ্ছি। তখন নন্দু হেঁটে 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 যাচ্ছে সে রাস্তা দিয়ে, আর ঘন জঙ্গল, যখন সে আরো গভীর জঙ্গলে প্রবেশ করলো, কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না, সরু একটি পথ, সরু একটি রাস্তা, চারদিকে ঘন জঙ্গল, অনেক বড় বড় গাছ। সে ভয় পেয়ে গেল, সূর্যের আলো ঠিকমতো আসছে না, সে ভয় পেয়ে গেল, আরে এখন যদি কোনো বাঘ আসে, কোনো সিংহ আসে, শেয়াল আসে, তাহলে কি হবে? সে ভয় পেয়ে তখন ডাকতে লাগলো, হে গোপাল, গোপাল, আমার ভাই গোপাল, তুমি কোথায়? আমার মা বলেছে তুমি আসবে, হে গোপাল তাড়াতাড়ি চলে এসো, আমার না খুব ভয় হচ্ছে। আর যখন সে চক্ষু মুদ্রিত করে এভাবে ডাকছিল, তখন সে খুব সুন্দর বংশীর ধ্বনি শুনতে পেল। আর তখনই তার মাথায় চলে আসলো, আরে মা তো বলেছে গোপাল যখন আসবে তখন বংশী বাদন করবে, আমি তো বাঁশির শব্দ শুনতে পাচ্ছি, তার মানে আমার ভাই এসেছে। আর গোপাল এসে সে নন্দুর হাত ধরলো, হাত ধরে বলল, চিন্তা করবে না হে নন্দু, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার বড় ভাই চলে এসেছি, এখন তোমাকে ধরে নিয়ে আমি হচ্ছে তোমাকে পৌঁছে দেব তোমার বিদ্যালয়ে, তোমার গুরুকুলে। আর গোপাল তখন কথা বলতে বলতে নন্দুর হাত ধরে একদম গুরুকুলের সামনে এসে উপস্থিত হলেন এবং বললেন, ঠিক আছে, তুমি এখন পড়তে যাও, যখন তোমার বিকেল বেলায় সন্ধ্যার পূর্বে তোমার যখন ছুটি হবে তখন আমি এখানেই আছি, এখানেই থাকবো, আমি তোমাকে আবার বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে। তো এভাবে যতদিন নন্দুর মা অসুস্থ ছিলেন ততদিন পর্যন্ত গোপাল তাকে নিয়ে যেতেন এবং বাড়িতে এসে পৌঁছে দিতেন। একবার কি হলো, গুরু পূর্ণিমা মহোৎসব। তো গুরু পূর্ণিমায় গুরুদেব বললেন ঠিক আছে, তখন তার পূর্বে মহোৎসবের পূর্বে গুরুদেব বলছিলেন সকলকে, শিক্ষার্থীদেরকে, যে তোমরা সকলে গুরু পূর্ণিমার দিন নানা প্রকার ব্যঞ্জন রান্না করে বাড়ি থেকে নিয়ে আসবে, পাতিল দিয়ে, বড় বড় পাতিল দিয়ে, যাতে সকলে মিলে আমরা আনন্দের সহকারে ভোজন করতে পারি। কেউ অন্ন নিয়ে আসবে, আচ্ছা কে অন্ন আনবে, তখন লিস্ট করা হলো যে অমুক ছেলেটা অন্ন আনবে, তমুক ছেলেটা হচ্ছে খুব সুন্দর সবজি আনবে, ডাল আনবে, এভাবে লিস্ট করা হলো কে কি আনবে। যখন নন্দুকে জিজ্ঞাসা করা হলো, হে নন্দু তুমি কি আনবে সকলের জন্য, যাতে সকলে আমরা সেই ফিস্টে অংশগ্রহণ করতে পারি। নন্দু বলল, আচ্ছা গুরুদেব, আমি আমার মাকে জিজ্ঞেস করব। তখন নন্দু তার বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, আমরা কি নিয়ে যেতে পারি গুরু পূর্ণিমা উপলক্ষে, গুরুদেবের যে নির্দেশ রয়েছে সেই জন্য আমরা কি নিয়ে যাব, আমি কি বলবো গুরুদেবকে? তখন তার মা বলল, আমরা তো অনেক গরিব, আমাদের প্রতিদিন যে খাবার আমরা সংগ্রহ করি সেটি সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট হয়, অল্প একটু পরিমাণে সংগ্রহ করতে পারি, কোনো রকমে আমরা বেঁচে রয়েছি। আর এত শিক্ষার্থীদের জন্য এত খাবার কোথা থেকে সংগ্রহ করব? আমাদের পক্ষে সম্ভব নয়। তুমি এক কাজ করো, তোমার বড় ভাই গোপালকে বলো, তাহলে গোপাল একটি ব্যবস্থা করবে। আর যখন এভাবে মা বললেন, তখন নন্দু পরদিন যখন হেঁটে যাচ্ছিলেন গোপালকে নিয়ে, তখন গোপালকে বলছিলেন, হে গোপাল, হে বড় ভাই, জানো কি হয়েছে? আমাদের গুরুদেব বলেছেন গুরু পূর্ণিমাতে তিনি একটি ফিস্টের আয়োজন করবেন এবং সকলে নানা অন্ন ব্যঞ্জন সকলে নিয়ে যাবে। আমাকেও বলেছে আমি কি নিয়ে যাব, কিন্তু আমি তো কিছু নিয়ে যেতে পারবো না। আমার মা বলেছে কিছু নিয়ে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই, তাই এখন তোমাকে বলছি আমি এখন কি করতে পারি। তখন গোপাল নন্দুকে বলল, নন্দু তুমি কোনো প্রকার চিন্তা করবে না, যেদিন গুরু পূর্ণিমা সেদিন যখন তুমি আমার সঙ্গে যাবে, আমি তোমার জন্য এক কাপ দধি নিয়ে আসবো। দধি, হ্যাঁ, মিষ্ট জাতীয় দ্রব্য দধি, যেটি ভগবানের খুব প্রিয়, হ্যাঁ, এবং সকলেরই পছন্দ। যখন মধ্যাহ্ন ভোজ হবে দধি কিন্তু সকলের পছন্দ। তাই তুমি গিয়ে আজকে লিস্টে বলবে, গুরুদেবকে বলবে যে আমি আনবো দধি। তখন যেরকমভাবে নির্দেশনা দিল গোপাল, সেরকমভাবে নন্দু গিয়ে গুরুদেবকে বলল যে হে গুরুদেব, আমি নিয়ে আসবো দধি। গুরুদেব ভাবলেন, আরে নন্দু দধি আনবে, দধির তো অনেক দাম, কিভাবে আনবে? এত শিক্ষার্থী আমার, এত শত শত শিক্ষার্থীর জন্য সে দধি কিভাবে আনবে? আচ্ছা ঠিক আছে, তুমি দধি আনবে তো, আচ্ছা ঠিক আছে, আমি লিখে রেখেছি, কিন্তু তোমাকে কিন্তু আনতে হবে, ভুলে গেলে চলবে না কিন্তু দধি। গুরুদেব এভাবে তাকে বললেন। তো গুরু পূর্ণিমার দিন নন্দু গোপালকে বলল, হে গোপাল, হে ভাই, তুমি কি এনেছো দধি? তুমি যে বলেছিলে আজকে কিন্তু প্রোগ্রাম, আমাদের গুরুকুলে আজকে প্রোগ্রাম। তখন গোপাল পিছন থেকে বের করে এই যে দধি, এক কাপ দধি রয়েছে এতে। এবং এটি যখন নন্দুকে দিল, নন্দু তো ছোট, মাত্র 5 বছর বয়স, সে এই এক কাপ দধি এটি কি সকলের হবে কি হবে না, এটি বেশি না কম, সে কিন্তু বুঝে না। সে কিন্তু দধি পেয়ে বেজায় খুশি। সে কিন্তু ধন্যবাদ দিয়ে, গোপালকে ধন্যবাদ দিয়ে সে গুরুকুলে গেল এবং শিক্ষককে দিল, গুরুদেবকে দিল, হে গুরুদেব, এই হচ্ছে দধি। গুরুদেব তো চোখ বড় করে তাকিয়ে দেখছেন, মাত্র এক কাপ দধি এনেছো তুমি, এক কাপ দধিতে কি হবে? একজনের হবে না, এখানে আমার শত শত ছাত্র শিক্ষার্থী রয়েছে, শত শত শিষ্যকে আমি কি দিব? তুমি যদি বলতে যে তুমি পারবে না, তাহলে সেটি তুমি আগে বলতে, তোমার আনার মতো সামর্থ্য নেই, তুমি সেটি আগে বলতে পারতে। তুমি বলেছিলে দধি আনবে, তোমাকে আমরা এনলিস্ট করে রেখেছি, লিস্টে নাম রেখেছি, তুমি দধি আনবে, কিন্তু এখন তুমি কি করেছো? এক কাপ দধি এনেছো, এক কাপে সবার কি হবে নাকি?
কাজটা তুমি ঠিক করোনি। তখন নন্দু বলল, ঠিক আছে গুরুদেব, যেহেতু এক কাপ আমি এনেছি, সে এক কাপ দিয়ে সকলের হবে, কারণ এই এক কাপ দধি আমাকে আমার ভাই গোপাল দিয়েছে, সে বলছে এই এক কাপ দধিতে নাকি সবার হবে, হ্যাঁ, এই এক কাপ দধি সকলে গ্রহণ করতে পারবে। তখন সেই গুরুদেব এই এক কাপ দধি এক চামচ এক চামচ করে সকল শিষ্যকে দিলেন। সকল শিষ্য, শত শত শিষ্যকে দেওয়ার পর দেখলেন এক কাপ দধি পূর্ণ রয়ে গেছে। এবং সেই গুরুদেব তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, কি অলৌকিক কাণ্ড ঘটলো। নন্দু, তোমার কোন ভাই? আমি তো জানি তোমার কোনো ভাই নেই, তুমি মায়ের একজন পুত্র মাত্র, তাহলে তোমার কোন বড় ভাই দিয়েছে এই অলৌকিক পাত্র, এই অলৌকিক কাপ দধি, যেটি কখনোই ফুরাচ্ছে না, সর্বদা পূর্ণ থেকে যাচ্ছে? কিভাবে পেলে, কোথায় পেলে, আমাকে নিয়ে চলো। তখন নন্দু পুরো ঘটনা তার গুরুদেবকে বললেন এবং গুরুদেবকে নিয়ে সেই ঘন জঙ্গলে চলে এলেন যেখানে গোপাল রয়েছে, এবং ডাকলেন, হে গোপাল, গোপাল তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? আমি তো আমার গুরুদেবকে নিয়ে এসেছি। তখন কৃষ্ণ গোপাল তিনি বংশী বাদন করছিলেন, বংশীর ধ্বনি শোনা যাচ্ছিল। তখন নন্দু বলছিলেন, তুমি সামনে আসো, তুমি সামনে না আসলে কিভাবে দেখবো তোমাকে? আর নন্দুর গুরুদেব তখন বললেন যে আমি তো দেখতে পাচ্ছি না তোমার বড় ভাইকে, তাকে সামনে আসতে বলো, তাকে তো আমি নিজের চোখে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কিছু শব্দ শুনতে পাচ্ছি কিন্তু দেখতে তো পাচ্ছি না। তখন নন্দু বলছিলেন, হে গোপাল তুমি সামনে আসো। তখন গোপাল নন্দুকে বলছিলেন, হে নন্দু, তোমার যে সরল বিশ্বাস রয়েছে, তোমার মা ছিলেন মহান ভক্ত, আর তোমার মা আমার মহান ভক্ত বলে আমি তোমাকে এসে সহযোগিতা করছি। আমি আমার ভক্তের সেবা করে আনন্দ লাভ করি, আমি কিন্তু সকলের সেবা করি না। যারা অভক্ত, যারা অবিশ্বাসী, যারা নাস্তিক, যারা কখনো আমাকে বিশ্বাস করে না, আমার যে এত সুন্দর রূপ রয়েছে এটিতে বিশ্বাস করে না, যারা ভাবে আমি হচ্ছি নিরাকার, যারা ভাবে আমি নির্বিশেষ, তাদেরকে আমি কখনো দর্শন দান করি না। তাই তোমার গুরুদেব, যদিও সে তোমার গুরুদেব, যদিও সে তোমার শিক্ষক, কিন্তু তার পূর্ণ বিশ্বাস নেই। যেহেতু তার পূর্ণ বিশ্বাস নেই, তাই আমি এখন দর্শন দান করব না। আমি শুধুমাত্র তোমাকে দর্শন দান করি, কারণ তোমার পূর্ণ বিশ্বাস আছে, তুমি সরল, তুমি ছোট্ট বালক, আর তোমার মা আমার মহান ভক্ত। তো তখন তার গুরুদেব, নন্দুর গুরুদেব তখন ক্রন্দন করছিল আর নন্দুকে আলিঙ্গন করে বলছিল, নন্দু তুমি কতটাই না ভাগ্যবান, দেখো আমি তোমার গুরুদেব, আমি তোমার টিচার, কিন্তু আমার সেই সৌভাগ্য হয়নি তোমার ভাইকে এক পলক দর্শন করার, আর তুমি তার দর্শন লাভ করেছো, তার কৃপা লাভ করেছো, তুমি কতটাই না ভাগ্যবান, তোমার মা কতটাই না ভাগ্যবতী। তো দেখুন, এই সুন্দর গল্প থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? যদি আমাদের পূর্ণ বিশ্বাস থাকে ভগবানের প্রতি, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। অবশ্যই আমাদের সরলতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আমাদের মনোভাব থাকে জটিল, আরে ভগবান কি আছে নাকি, যদি ভগবান থাকে তাহলে আমি কেন দেখছি না, যদি আমাদের মনোভাব থাকে এরকম যে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য ভগবান শ্রীকৃষ্ণ দায়ী, এরকম জটিল চিন্তা ভাবনা যাদের রয়েছে তারা কখনই ভগবানকে সন্তুষ্ট করতে পারে না, তারা কখনই ভগবানকে দর্শন করতে পারে না। কিন্তু যারা সরল বিশ্বাসে সাধারণভাবে ভক্তিজীবন পালন করছে তারা ভগবানের ধামে পৌঁছাতে সক্ষম হবে। তো যদি আপনার সরল বিশ্বাস থাকে কৃষ্ণের প্রতি, হে পতিত পাবন ভগবান, আপনি সর্বদা এই পতিতকে আশ্রয় দান করুন আপনার শ্রী চরণ কমলে, কারণ আপনার চরণ কমলের আশ্রয় ব্যতীত আমার অন্য কোনো আশ্রয় নেই। তাহলে আপনি ভগবানের অকৃত্রিম কৃপা লাভ করতে পারবেন। অবশ্যই পূর্ণ বিশ্বাস প্রয়োজন, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। যাদের পূর্ণ বিশ্বাস রয়েছে, সরলতা রয়েছে, তাদের প্রতি ভগবান সন্তুষ্ট হন এবং তাদেরকে ভগবান কৃপা আশীর্বাদ প্রদান করেন। শুধুমাত্র এই নন্দুর গল্প নয়, এরকম শত শত দৃষ্টান্ত রয়েছে আমাদের শাস্ত্রে, যেরকমভাবে যেখান থেকে আমরা দেখতে পাই যে ভগবান সব থেকে বেশি কৃপা করেন সাধারণ সরল, তাদেরকে ভগবান কৃপা করেন। কেন? কারণ তাদের সরল বিশ্বাস রয়েছে, পূর্ণ বিশ্বাস রয়েছে এবং তাদের সরলতার কারণে তারা ভগবানের হৃদয়কে জয় করতে সক্ষম হন। তো আমরাও ভগবানের হৃদয়কে জয় করতে পারবো, আমাদের হৃদয় সিংহাসনে ভগবানকে স্থাপন করতে পারবো যদি আমরা সরল বিশ্বাস, সরল ভক্তি সহকারে ভগবানের সেবা পূজা আদি করি, ভগবানের নাম করি, ভগবানের লীলা মহিমা শ্রবণ করি, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করি এবং ভগবানের শুদ্ধ ভক্তদের সঙ্গ করার মাধ্যমে আমরা সঠিকভাবে কৃষ্ণ ভক্তি যুক্ত থাকার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।